শুভ সকাল বন্ধুরা, চলে এলাম নতুন একটা মিনি ব্লগ নিয়ে। তো দেখতেই পাচ্ছ আমাদের গাছের ফুলগুলো কত সুন্দর হচ্ছে আর খুব বেশ বড় বড়। এখানে ভিডিওতে না ছোট দেখাচ্ছে। তো যাই হোক, গতকাল ছিল ইতু ঠাকুরের সাধ দেওয়া হলো এবং বিসর্জন দেওয়া হলো, তারই একটা মিনি ব্লগ আমি নিয়ে এসেছি তোমাদের সবার সামনে। দেখো, আমি আগেই দেখিয়েছিলাম যে আমাদের বাড়িতে পুজো হয়, ইতু পুজো হয় এবং নবান্ন হয়ে গেছে। তো সংক্রান্তির দিন ছিল কালকে। তো সংক্রান্তির দিনে হচ্ছে ইতু ঠাকুরকে সাধ দিতে হয়, দিয়ে তারপর ওনার বিসর্জন করতে হয়। তো সেই রকমই আমার পুজো, আমাদের বাড়িতে পুজো হয়েছে, আমার শাশুড়ি মা করেছেন। আর এই যে পুজো হয়ে যাওয়ার পর তো ওইটা সবটা একসাথে করে মাখা হচ্ছে, চিড়ে, মুরগি, ফল, বাতাসা, আরও তোমার খেজুর, সব কিছু সব রকম ফল টল দিয়ে, গুড়, খেজুরের গুড় আর দুধ দিয়ে দিয়ে সুন্দর করে মাখা হয়েছে। তো আর এটা খেতে কিন্তু সত্যি সুন্দর। যারা যারা খেয়েছো তারা জানো যে নবান্ন বলো বা এইটা বলো, এটা একটা আলাদা স্বাদ, মানে একটা অন্যরকম স্বাদ থাকে এটার মধ্যে। তো যাই হোক, এটা দেখো এখানে মাখাও হয়ে গেছে। তো সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করবো। বাড়িতে একটু দিয়ে পাঠিয়ে দিয়েছি। আর কাল যেহেতু নিরামিষ ছিল, দুপুরে হয়েছিল খিচুড়ি, বেগুন ভাজা, আলু ভাজা আর পাঁপড়টা পরে ভাজা হয়েছিল। তারপর খেয়ে দিয়ে বিকাল বিকাল আমি, আমার শাশুড়ি মা আর আমার মেয়ে চলে গিয়েছিলাম ইতু ঠাকুরকে বিসর্জন দিতে। দেখছো ওদিকে দুপুরের পর থেকেই প্রচুর যারা যারা করে তারা অনেকে বিসর্জন দিয়ে চলে গেছে, আমরা গিয়েছিলাম। আর ওদিকে দেখলে আমার শাশুড়ি মা দেখাচ্ছে, দেখো কার্তিক ঠাকুর কত বসিয়ে রেখে গেছে। আর এই দেখো, কারণ কার্তিক ঠাকুর তো বিসর্জন দিতে নেই, তাই গঙ্গার ধারে এসে বসিয়ে রেখে যায়। এই দেখো, আর ওইদিকে দুজন, একজনের বিসর্জন দেওয়া হয়ে গেছে, আর একটা কাকিমা দিচ্ছে। আর এই যে আমার শাশুড়ি মা এখানে বরণ করছে, জলের বরণ। তো ওখানে দিয়ে দেওয়া হলো, দিয়ে একটা ঘট, যেহেতু দুটো একটা সরার মধ্যে না দুটো ঘট তারপর ওইতে বসাতে হয়, তো একটা ঘট বিসর্জন দিতে হয় আর একটা ঘট ফিরিয়ে আনতে হয়। তো মা সেটাই ফিরিয়ে নিয়ে এলো জল ভরে, আর এই যে চুন নিয়ে উঠছে। আর পড়ন্ত বিকেল, ওই মানে আকাশটা খুব সুন্দর ছিল, কি ভালো লাগছিল। তো চলো বাড়ি ফেরা যাক। আর দেখো এখনও যাচ্ছে গঙ্গার ধার থেকে, গঙ্গার ধারে এখনও সবাই যাচ্ছে বিসর্জন দিতে। আর আমার মেয়ে গঙ্গার ধারে এলেই এইদিকে ইট তৈরি হয় সেটা দেখবে, জানো তো, ওটা দেখতে খুব ভালো লাগে। যাই হোক, এই যে আমিও একটুখানি ভিডিও করে নিলাম। আমার অবস্থা খুব খারাপ, গলার অবস্থা বুঝতেই পারছো। আর এটা মাসি পাঠিয়ে দিয়েছে। মাসি যেহেতু বেড়াতে গিয়েছিল দক্ষিণ ভারত, তোমাদের দেখিয়েছি একটা ভিডিওতে, তো সেখানে বলেছিলাম যে মাসি ওই জন্য কালকে নবান্ন দিয়েছে, দিয়ে সংক্রান্তি দিনে দিয়ে প্রসাদ পাঠিয়ে দিয়েছিল মাসি। আর রাত্রিবেলা ছিল পরোটা আর আলু চচ্চড়ি। তো যা ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে আবার লাইক করবে, লাইক করো। তো দেখা হবে পরের ভিডিওতে, এখনকার মতন টাটা।